সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, প্রিয় ধান চাষি ভাইরা, আপনারা যারা ধান চাষ করেছেন, ধানের ফসলের জমিতে বিভিন্ন পোকার আক্রমণ দেখা দেয়। সেক্ষেত্রে এই যে আমার হাতে একটি আপনারা নেট দেখতেছেন, এটির নাম সুইপিং নেট বা হাত জাল। এটা দিয়ে কি করবেন, এটা দিয়ে আপনাদের ফসলের জমিতে এভাবে পোকাগুলো এখানে সংগ্রহ করতে হবে। এরপর একটি পেপারে সমস্ত পোকাগুলো রাখতে হবে। সেখানে কোনটি পোকা উপকারী কোনটি অপকারী সেটি চিহ্নিত করতে হবে। এবং একটি বিষয় মাথায় ঘুরে, সেটি হলো এটি কিন্তু সাধারণ কৃষক পারবে না, কোনটি পোকা উপকারী কিন্তু কোনটি অপকারী সাধারণ কৃষক এটা জানে না। সেক্ষেত্রে উপসহকারী কৃষি অফিসার অর্থাৎ সাব অ্যাসিস্ট্যান্ট এগ্রিকালচার অফিসারের পরামর্শ নিতে হবে এবং তাদের সাহায্য নিতে হবে। দর্শক, এটি কিন্তু ধানের জমির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন দেখবেন আপনার ধানের জমিতে উপকারী পোকার চেয়ে অপকারী বা ক্ষতিকর পোকা বেশি, তখন আপনি পেস্টিসাইড ব্যবহার করবেন। দর্শক, আজকে আমরা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরপুরের শিক্ষার্থী, আমরা আমাদের যে ব্যবহারিক ক্লাসগুলো করি, আমাদের নিজস্ব মাঠে এসেছি। আমরা আজকে শিখব এই অতন্ত্র জরিপ সম্পর্কে। আমাদের কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট শেরপুরের উপসহকারী প্রশিক্ষক হেলাল উদ্দিন স্যার আমাদের এই বিষয়টি ভালোভাবে শিখাবেন। চলুন আমরা শিখি, আমরা দেখি এবং আপনারাও সেটি দেখুন এবং শিখুন এবং বুঝুন। চলুন শুরু করা যাক।
আজকে তারই অংশ হিসেবে ওই জাতীয় কাজে আছে কি অতন্ত্র জরিপ বা Surveillance block. আমরা মাঠে যখন যাই, উপসহকারী কৃষি কর্মকর্তারা অথবা মাঠে যদি কোনো মাঠ আমরা দৃশ্যমান দেখতে যাই, সেখানে অতন্ত্র জরিপের মাধ্যমে যদি আমরা দেখতে পারি, তাহলে ওই এলাকার মাঠের সকল পরিস্থিতি আমরা উঠাই তুলতে পারি এবং এর উপর ভিত্তি করে আমরা ট্রিটমেন্ট করতে পারি, ফসলকে সুরক্ষিত রাখতে পারি। বুঝতে পারছো? পোকা রোগবালাইয়ের এবং পোকামাকড়ের আগাম পূর্বাভাসকে জানি এবং জানার জন্য যে জরিপ করি সেটির নাম হলো অতন্ত্র জরিপ।
আরে শান্তি। জি স্যার।
অর্থাৎ একটা মাঠে গিয়ে আমরা নির্ধারিত মাঠে, যে মাঠটা আজকে করতেছি, আগামী 7 দিন পরে এই মাঠেই, এই জমিতেই রোগ এবং পোকার তথ্য সংগ্রহ করে পূর্বাভাস আনানোর জন্য যে জরিপ করি সেটা হলো অতন্ত্র জরিপ। পূর্বাভাস কি? যে এই জমিতে আজকে মাজরা পোকা আছে, কি মাত্রায় আছে সেটা কনফার্ম করার জন্য আমরা মাজরা পোকা ধরবো, উপকারী পোকা ধরবো এবং কোনো ব্লাস্ট বা ফুল পচা ফুল পোড়া কোনো রোগ আছে কিনা বা পাতা পড়া রোগ আছে কিনা সেগুলো আমরা দেখব এবং দেখে সেটার জন্য আমাদের সামনে কি করণীয় সে ব্যাপারে পরামর্শ প্রদান করব। এটা হলো অতন্ত্র জরিপ করার উদ্দেশ্য। অতন্ত্র জরিপ হলো তিনভাবে করতে পারি। এটা হলো হাত জাল দিয়ে, যেটা আমাদের হাতে একটা হাত জাল তোমরা দেখতে পাচ্ছ, হাত জাল দিয়ে করতে পারি। আর একটা হলো চাক্ষুষ পদ্ধতি, চোখে দেখে দেখে করতে পারি, চাক্ষুষ পদ্ধতি।
জি স্যার।
আর একটা হলো পানি পাত্র পদ্ধতি, পানি পাত্র গাছের গোড়া ধরে সেখানে গাছে লাড়া দিলেই গাছের ভিতরে যে পোকা আছে পানির পাত্রের মধ্যে পড়ে যা, ওই পানি মাছের ডিটারজেন্ট পাউডার দিয়ে একটু আমরা সেটা দিয়ে একটা আমরা জরিপ করতে পারি। তাহলে তিন পদ্ধতিতে, একটা চাক্ষুষ পদ্ধতি, হাত জাল পদ্ধতি, পানি পাত্র পদ্ধতি।
আচ্ছা, জুতাগুলো কি আছে ওই জায়গায়?
পানি পাত্র যে পদ্ধতিটা আছে সেই পদ্ধতি দিয়ে আমরা তোমাদের এখানে নিয়ে আসতে পারি নাই দেখা, হাত জালের যে পদ্ধতি সেটা আমরা দেখাবো।
জুতো ওই মোটর পাম্পের জায়গায় রাখছি।
আমরা চাক্ষুষ পশ্চিমে দাঁড়ালাম, আইসা তারা বললো উত্তর পূর্বতে আমরা র্যান্ডম একটা কানিকোনা করে আসবো, 20টা গোছা দেখবো, 20টা গোছা, 20টা গোছা দেখবো। 20টা গোছার মাঝখানে আমরা 5টা গোছা দেখবো, এটার উচ্চতা কতটুকু হয়েছে, কুশি কয়টা হয়েছে, পাতা কয়টা হয়েছে, সব বিস্তারিত স্কেলের মাধ্যমে মাপ দিয়ে নেবো। আর বাকি যে 20টা দড়ি আছে সেটার মাঝখানে প্রত্যেকটা গোছার মাঝখানে উপকারী পোকা কয়টা, ক্ষতিকর পোকা কয়টা, সেটাও খুঁজে বের করবো। বুঝাইতে পারছি?
জি স্যার।
তোমরা তাহলে প্র্যাকটিক্যাল এটা করবা। আমি আপাতত সুইপিং করার যে সিস্টেমটা এটা দেখা দিচ্ছি, ঠিক আছে?
আকাশের ফোনটা নাকি?
সুইপিং কিভাবে করতে হবে, জাস্ট আমরা একটা নেটকে এভাবে নিব, এভাবে ধরবো, কোনির সাথে বাজায় নিব, বাজার সুইপ দিব, এবার ধরলাম, একটা হলো না এক সুইপ, আবার দিলাম, এটা হলো একটা, এভাবে একটা, দুই সুইপ, দুইটা সুইপ করলাম।
জি স্যার।
এইভাবে এটা একটা দিলাম, এটা একটা দিলাম, ধরে এভাবে রাখবো যেন পোকা কোনো অবস্থাতেই এনের পোকা উড়ে না যেতে পারে।
তোমার ভিডিও দিয়ে তারপর তোর একটা ভিডিও করে দিই, দুজনে দিয়ে দেবো।
এভাবে বাঁশ ফেলে ফেলবো।
জি
এভাবে আমরা 3 সুইপ দিলাম, 10টা করে সুইপ দিব। কয় শতক জমির মধ্যে? 50 শতক জমিতে প্লটে 10 সুইপ দিয়ে আমরা গণনা করবো উপকারী পোকা কয়টা, ক্ষতিকর পোকা কয়টা, এটা সিলেকশন করবো। এবং র্যান্ডম ওই কোনাতে শুরু করে আড়াআড়ি আরেক কোনাতে গিয়ে 20টা কুচি তথ্য নেবো আমরা। 20টা কুচির মাঝখানে রোগ পোকা এগুলো দেখবো, পাশাপাশি 5টা কুশির উচ্চতা নেব এবং কয়টা কুশি হলো সেই তথ্যগুলো আমরা নেব, ঠিক আছে? তাহলে আমরা কি Surveillance ব্লকে কাজ করতে পারবো?
জি স্যার। হাত জাল দিয়ে পোকা ধরা হচ্ছে। এটি করলে আপনি বুঝতে পারবেন আপনার ফসলি জমিতে কি পরিমাণে পোকা আছে, কোনটি উপকারী কোনটি ক্ষতিকর।
সব দেও দেখি। পূর্বাভাস বা রোগবালাই পূর্বাভাস জানানোর জন্য যে জরিপ করা হয় তাকে অতন্ত্র জরিপ বলে। অতন্ত্র জরিপ আমরা সাধারণত 3 উপায়ে করতে পারি। চাক্ষুষ পদ্ধতি মানে চোখে দেখে, হাত জাল পদ্ধতি মানে হাত জাল দিয়ে সুইপ করে, আর এটা হলো পানি পাত্র পদ্ধতি। নাকি আমরা আজকে হাত জাল এবং পানি পাত্র পদ্ধতি বাদ দিয়ে হাত জাল এবং চাক্ষুষ পদ্ধতিতে আমরা কিছু পোকা ধরেছি।
জি স্যার।
পোকাগুলো অলরেডি এখানে দেওয়া আছে, উপকারী পোকা এবং ক্ষতিকর পোকা আমরা বিভাজন করছি, ভাগ করছি। উপকারী পোকার মধ্যে মাকড়সা আছে, লেডি বার্ড বিটল আছে, বিভিন্ন ব্রাকন আছে এবং ড্রাগন ফ্লাই এবং ড্যামসেল ফ্লাই এগুলো আছে।
ফ্লাই।
ক্ষতিকর পোকার মাঝখানে মোটামুটি ঘাসফড়িং এবং মাজরা পোকার মত এবং খাটোসুর ঘাসফড়িং, জিলেইস, সঙ্গে আছে স্কিপার, স্কিপার মানে পাতা খেয়ে ফেলে এটা। এগুলা সবই ক্ষতিকর পোকা, এক একটা এক একভাবে ক্ষতি করে। কোনোটা পাতা খায়, কোনোটা মাজরা বা কুশি কাটে, বিভিন্ন রকম ক্ষতিকর পোকা আমাদের মাঝখানে আছে, এগুলো আমরা চিনলাম আজকে, তাই না? আর আমরা এটা করার উদ্দেশ্য হলো যে এই জমিতে আমরা এটা ছাড়াও 20টা কুশি র্যান্ডমলি দেখছি। ওর মাঝখানে 4 নাম্বার কুশি, 7 নাম্বার, 11 নাম্বার, 14 নাম্বার, 18 নাম্বার কুশিতে আমরা উচ্চতা মাপে দেখছি যে আসলে কতটুকু উচ্চতা হলো, আগামী 7 দিন পর কি উচ্চতা হবে বা এটা কোনো প্রবলেম আছে কিনা দেখা। আর 20টা কুশির মধ্যেই আমরা চাক্ষুষ পদ্ধতিতে উপকারী পোকা এবং ক্ষতিকর পোকা খুঁজে বের করার চেষ্টা করছি আমরা।